এই ভিডিওটা শুরু করছি জয় জগন্নাথ বলে। আমি এখন আছি পুরী জগন্নাথ ধামের একদম সামনে। আজকে হলো ছাব্বিশ তারিখ, ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ। এখন সময় হয়েছে প্রায় ওই দেড়টার মতন। আর আগামীকালই হলো দু হাজার পঁচিশের বর্ণাঢ্য রথযাত্রা। আমি এখন আছি একদম মন্দিরের সামনে। চারিদিকের আলপনাটা কিন্তু অভূতপূর্ব হয়েছে। আর একটু পরেই ছাব্বিশ তারিখ যেটা হয়ে থাকে, এই যে আমার পেছনে তিনটে রথ দাঁড়িয়ে আছে, সেই রথগুলোকে কিন্তু টেনে আনা হবে। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এই যে তিনটে বড় বড় গোল গোল আলপনা, তার মধ্যেই কিন্তু তিনটে রথকে রাখা হবে আগামী কাল অবধি। চলো তোমাদের এই জার্নিটাই একসাথে দেখাই এই ভিডিওটাতে। তাই আরেকবার সবাই মিলে জয় জগন্নাথ। চারিদিকের প্রস্তুতি পর্ব কিন্তু একদম চরম পর্যায়ে। যত পুলিশ অফিসিয়ালস থাকে তাদের দ্বারাই কিন্তু প্রথম দিন এই রথের চাকা গড়ায় আর সোজা চলে যায় একদম মন্দিরের সামনে। তার জন্যই কিন্তু এখন থেকেই সব পুলিশ প্রফেশনালস যারা আছে তারা এখানে চলে এসছে। চলো তোমাকে একটু রথের সামনে গিয়ে রথের দর্শন কর। একবার আবার হয়ে যাক জয় জগন্নাথ। হ্যাঁ, এই সেই দড়ি, যেই দড়ির উপর টান পড়লেই কিন্তু রথের চাকা গড়াবে। আমি একদম সামনে আছি, এখান থেকেই কিন্তু আস্তে আস্তে রথ যাবে মন্দিরের সামনে। এ এক সত্যি অভূতপূর্ব অভিজ্ঞতা, এত মানুষের সামনে, এত পুলিশ পার্সোনালের সামনে আমি দাঁড়িয়ে আছি, একটা অন্যরকম। মন্দিরে একদম সামনে দাঁড়িয়ে আছি, আমি একদম কাছে চলে যাই। এই যে জয় জগন্নাথ। জাস্ট ক্রেজটা দেখো, আস্তে আস্তে কিন্তু ক্রেজ বাড়ছে। এখন সময় হয়ে গেছে চারটে পঁয়তাল্লিশ। হ্যাঁ, আমরা অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি। ফাইনালি জগন্নাথ দেবের মন্দিরের ভিতর থেকে কিন্তু ওনার প্রসাদী যে ফুল সেটা বেরোয়, বেরিয়ে কিন্তু যায় তিনটে রথে। প্রতি বছর কিন্তু এটাই ট্র্যাডিশন। আর চারিদিকে জাস্ট ভিড়টা দেখো একবার, লোকাল নিউজ বলো, ন্যাশনাল নিউজ বলো, ইন্টারন্যাশনাল নিউজ বলো, জাস্ট ভিড়টা দেখো। এইভাবেই কিন্তু নিয়ে যাওয়া হয় প্রতি বছর। এবছরও কিন্তু তার কোনো বিকল্প নেই। জাস্ট লোকের ভিড়টা দেখো, কি পরিমাণ ভিড় হয়, বিশাল ভিড়। এই যে মালা, এই যে ফুল, এটা কিন্তু তিনটে রথেই এখন যাওয়া হবে, ওই রথ থেকে শুরু করে আমার সামনে এই রথ অবধি। তো ফাইনালি সেই সময় চলে এসছে, দড়ি বিছানো কিন্তু এখন শুরু হয়ে গেছে। দড়ি বিছানোর কাজ মানে একটু পরেই কিন্তু এই রথগুলোকে টেনে নিয়ে যাওয়া হবে একদম জগন্নাথ ধামের একদম সামনে। এটা কিন্তু একটা অদ্ভুত মুহূর্ত। জাস্ট একবার দড়িগুলোকে দেখো, যেগুলো আস্তে আস্তে বিছিয়ে দেওয়া হচ্ছে। আর একটু পরেই কিন্তু সেই মুহূর্তটা আসবে যখন এবছর দু হাজার পঁচিশে প্রথমবারের জন্য জগন্নাথের রথ আস্তে আস্তে এই তিনটে রথই জগন্নাথ ধামের সামনে এসে পৌঁছবে।
তো ফাইনালি সেই মুহূর্ত চলে আসলো। হ্যাঁ, প্রায় ঘন্টা দুই আড়াইকের মধ্যে এক্সট্রা ওয়েট করতে হলো, এবছর একটু লেট হয়েছে, বাট স্টিল। আর এখন আকাশটা যদি দেখো, হ্যাঁ পুরো মেঘলা করে এসছে। রোদটা চলে যাওয়ার পর অনেকটা রিল্যাক্স লাগছে, হাওয়াটাও যথেষ্ট ঠান্ডা ঠান্ডা। আর কিছুক্ষণের অপেক্ষা। এই এক অভূতপূর্ব অভিজ্ঞতা যেমন তোমরা দেখতে পাচ্ছ। আর জাস্ট রথের উপরটাই দেখো, ও অসাধারণ অসাধারণ, জাস্ট অসাধারণ। প্রথম কিন্তু রথের চাকা গড়ালো এখন পুরীতে, আর বেশ ভালো গতিতে কিন্তু রথ আগাচ্ছে, বেশ ভালো গতিতে। আবার একটু ব্রেক মনে হচ্ছে, মাঝ রাস্তা অব্দি আমরা চলে এসেছি, একটু ব্রেক। এটাকে একটু সাইড করা হচ্ছে, মানে রথের দড়িটাকে এই সাইড করা হচ্ছে, কেননা এখানে যে প্রথম তিনটে মানে গোল আলপনা করা আছে, প্রথমটাই আমার মনে হচ্ছে আসবে, তার জন্য এখন কিন্তু এটাকে একটু মুভ করা হচ্ছে এই সাইডে। আবার শুরু হয়ে গেল রথ টানা, একবারে একসাথে সবাই মিলে এই রথের চাকা কিন্তু আবার গড়ালো একটু ব্রেকের পরে। মানে জাস্ট ভিড়টা দেখো একবার, জাস্ট ভিড়টা দেখো। এই যে পিছনে যে মাইকের দুটো স্ট্যান্ড আছে, ওরা কিন্তু বলে দিচ্ছে ডান দিকে যেতে হবে না বাঁ দিকে যেতে হবে, কেন কোন দিকে যেতে হবে সেটা ওদের গাইড করাটা দরকার। এখন যেমন ডান দিকে একটু মুভ করতে হবে রথটাকে, সেটাই কিন্তু গাইড করে করে রথটাকে আগানো হচ্ছে, মাঝখানে মাঝখানে দাঁড়ও করা। সময় হয়ে গেছে প্রায় সাড়ে পাঁচটার মতন। প্রথম রথ অলমোস্ট তার নিজের জায়গায় পৌঁছে গেছে, আর একটু সময় বাকি। আর পিছনে কিন্তু এখন জগন্নাথ ধামটা দেখা যাচ্ছে রথের মাঝখান দিয়ে। কি সুন্দর একটা দৃশ্য, তাই না? পুরো জায়গাটা কিন্তু এখন পুরো খালি হয়ে গেল। আর চারিদিকে ভিড়টা দেখো, বিশাল ভিড়, লাখে লাখে লোকের ভিড়। আর উপরে যেটা দেখতে পাচ্ছ, উপর দিয়েও কিন্তু অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, প্রচুর নিউজ মিডিয়া, প্রচুর নিউজ মিডিয়া এখানে আছে। বলতে বলতে যেহেতু সাড়ে পাঁচটা বেজেই গেছে, সেক্ষেত্রে কিন্তু ওখানে উপরে ধ্বজা পাল্টানো হয়েও গেল। প্রতিদিনই কিন্তু শুনেছি সাড়ে পাঁচটার পরে ধ্বজা লাগানো হয়, পরিবর্তন করা হয়। তুমি যা সেই মানুষগুলোকে দেখো কতটা উপরে উঠে আছে, কতটা উপরে উঠে ধ্বজা পাল্টাচ্ছে। সত্যি এদের কাছে হয়তো এটা রোজকার কাজ, যেহেতু করে করে অভ্যেস হয়ে গেছে। বা জাস্ট ভাবো, আমরা আছি এখানে আর ওই মানুষগুলো আছে ওখানে, মানে কতটা উপরে।
এই যে দেখতে পাচ্ছ সুন্দর করে আলপনা করা আছে, এরকম তিনটে আলপনা করা আছে তিনটে রথের জন্য। তাই প্রথম রথ এসে ওই আলপনার মধ্যে দাঁড়ালো, আর একটু হয়তো এগিয়ে যাবে। তারপর বাকি দুটো রথও কিন্তু এই যে আলপনা দুটো আছে এই আলপনার মধ্যেই কিন্তু এসে দাঁড়াবে। প্রায় পাঁচটা বিয়াল্লিশ বেজে গেল। এই প্রথম যে রথ, প্রথম রথ তার নিজের জায়গায় এসে দাঁড়ালো। বেশ কিছুটা সময় লাগে আস্তে আস্তে। এবার যে বাকি দুটো রথ আছে ওটাও কিন্তু আস্তে আস্তে টেনে এই সেম রাস্তা দিয়েই কিন্তু এখানে এসে রাখা হবে। তারপর সারা রাত কিন্তু এখানেই থাকবে, কেননা প্রভুর আবির্ভাব কিন্তু কালকে সকালে হবে। তাহলে বাকি এই দুটো রথও কিন্তু আস্তে আস্তে গিয়ে পৌঁছাবে তার নিজস্ব স্থানে। এটা ছিল তোমাদের জন্য কিছু মুহূর্ত ডাইরেক্ট পুরী জগন্নাথ ধাম থেকে। আর এই ওদের অফিসটাও কিন্তু খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখতে থাকো বঙ্গ।